Hey guys, আমি হচ্ছি আপনাদের মিনি ব্লগার লিজা। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। এই ব্লগটা আজকে করা হচ্ছে আমার ফুপির বাসার এইদিকে। তো ফুপির একটা সবজি ক্ষেত আছে, এই সবজি ক্ষেতের এখানে অনেক ধরনের সবজি আছে। তো আজকে মূলত এই সবজিগুলো আমরা নিতে আসছি। আমাদের চোখে সর্বপ্রথম পড়লো বরবটি গাছের বরবটি। এখানে অনেকগুলো বরবটি গাছ, তো প্রত্যেকটা গাছেই অনেক বরবটি। তো আমার বোন ও অ্যাট ফার্স্টে মূলত বরবটিগুলো ছিঁড়ে নিচ্ছে। এরপর মাহি ও ওই পাশ থেকে ছিঁড়ে আসার পরে এই পাশের গাছগুলো থেকে বরবটিগুলো ছিঁড়ে নিচ্ছে। আমার এই পুচকে বোন মাহি ও মাশাআল্লাহ দিলে অনেক মিষ্টি একটা মেয়ে, কারণ ও যে কত কিছু করতে পারে সেটা আপনাদের বিশ্বাস হবে না। ও এতটা পিচ্চি, বাট ও রান্না বাড়া সব কাজ করতে পারে, আর ওর আম্মুকে খুঁটিনাটি সব কাজে অনেক হেল্প করে। আমার ফুপির একটা মাত্রই মেয়ে, সেটা হচ্ছে ও। এইদিকে আমি ঢেঁড়স গাছে ঢেঁড়স ছিঁড়ে নিচ্ছি। আমার বোন ও আমাকে বলল যে আপু আমি ঢেঁড়স গাছের ঢেঁড়স ছিঁড়তে পারি না, তো তুমি ছিঁড়ে দাও। আমি তো এইদিকে এসে একদম হিমশিম খেয়ে গেছি, কারণ আমি আগে কখনো এভাবে ঢেঁড়স ছিঁড়ি নাই। তো আমার লাইফের ফার্স্ট এভাবে গাছ থেকে ঢেঁড়স ছিঁড়া। আমি তো জানতাম না যে ঢেঁড়স কীভাবে ছিঁড়তে হয়। আমি এটা মূল থেকে আমি ছিঁড়তে গেছি, বাট এটা একটু বোটার দিক থেকে একটু ভেঙে নিলে এটা ছেঁড়া হয়ে যায়, বাট কি আর করার, আমি তো জানতাম না। তো মাহি আমার এই অবস্থা দেখে বলল, আপু ঢেঁড়সের বোটার দিক থেকে একটু ভেঙে নিলেই ঢেঁড়স ছেঁড়া হয়ে যাবে। তো আমি এরপরে সেটা ট্রাই করলাম অ্যান্ড হয়ে গেছে। আমি যদি আগে থেকে জানতাম তাহলে অত কষ্ট করে আমি ঢেঁড়সের মূল থেকে ছিঁড়তে যাইতাম না। এরপর চলে আসলাম বাগুন গাছের এইদিকে। এখানে অনেকগুলো বাগুন গাছ, আর প্রত্যেকটা গাছে অনেক ফুল। এখানে নাকি অনেক বাগুন ধরে, ফুপি যদিও সবগুলো নিয়ে গেছে। এখন যেগুলা নতুন ধরছে মূলত সেগুলো নিতে আসছি। তো আমি সর্বপ্রথম একটা বাগুন পেয়ে গেছি। এই সাইডটায় দেখে আরেকটা বাগুন, এটা একটু লম্বা সাইজের। এই দিক দিয়ে মাহিও আমার সাথে বাগুন ছিঁড়তে লাগছে। আমি এখানে একটা কিছু খেয়াল করলাম, এই জায়গার যে লম্বা বাগুনগুলো ছিল এগুলো সবুজ সবুজ কালারের, বাট আমি তো জানি লম্বা যে বাগুনগুলো হয় সেগুলো বেগুনি কালার হয়। যাই হোক, ইউনিক একটা বাগুন। <laughs> তো এই হচ্ছে আমাদের আজকের সবজি। এখানে আছে পুল্লা, বাগুন, বরবটি, ঢেঁড়স। মাহি আমাকে বলল এইদিকে নাকি একটা মিষ্টি কুমড়া হয়েছে, তো ও মূলত এখন এটাও কাটবে, কারণ এটা পেকে পেকে গেছে, তো এটা কাটার উপযোগী হয়ে গেছে অলরেডি। আমি ওর থেকে কাঁচিটা নিয়ে মিষ্টি কুমড়াটা আমি কাটছি, কারণ আমার ইচ্ছা হয়েছে মিষ্টি কুমড়া কাটার। তো এই হচ্ছে মিষ্টি কুমড়া। যদিও এটার হাল তেমন ভালো না, বাট নিজেদের গাছে তো হাল যেমনই হোক না কেন অনেক সুন্দর।
আমি হঠাৎ করে একটা কিছু খেয়াল করলাম, মাহি তাড়াহুড়া করে পাট গাছের এই দিক থেকে বের হয়ে আসতেছে। এখানে এসে দেখলাম ও অন্যের পাট খেতে ঢুকে ও একটা গাছকে দুই ভাগ করে দিয়ে গেছে। ও মূলত এই অকাজ করছে বিধায় এত তাড়াহুড়া করে গেছে, আর আমি এটা ধরে ফেলছি। ওই যে পাজি কোথাকার, এখানে আবার এসে মিসমিস করে হাসতেছে। তো এই হচ্ছে আমাদের আজকের সব ধরনের সবজি। এরকম সবজি যদি নিজেদের গাছের হয় তাইলে আর কি লাগে। তো মাহি এখন সবগুলো সবজি নিয়ে বাসার দিকে যাচ্ছে আর আমার দিকে বারবার তাকাচ্ছে, কারণ ও আজকে যেই বড় একটা অকাজ করছে, অন্যের পাট গাছকে দুই ভাগ করছে, ও ভয়তে আছে আমি যদি ওর আম্মুকে বলে দেই।